Don't continue these four things. Number 1. Stop comparing yourself to other, Cause it steals your peace of mind. নিজেকে অন্য সাথে তুলনা করা বন্ধ করে দিন কারণ এটা আপনার মনে শান্তি চুরি করে নেয়। Number 2. Stop living in the past. The past is in the past. Always focus on the present moment. অতীত নিয়ে বাবা বন্ধ করে দিন কারণ অতীত অতীতের জায়গায় আছে সব সময় বর্তমানের দিকেই মনোনিবেশ করুন নাম্বার থ্রি স্টপ এইমিং ফর দ্য পারফেকশন বেস্ট ভার্জন অব ইয়ার সেলফ নিখুঁত হবার জন্য চেষ্টা বর্জন করুন বরং নিজের সেরাটা সংরক্ষণ করার চেষ্টা করুন নাম্বার ফোর স্টপ ফুটিং ইয়ার সেলফ ডাউন রিমেম্বার ইউ আর স্ট্রং আর দ্যান ইউ থিং নিজেকে নিচু ভাবা বন্ধ করেন মনে রাখবেন আপনি যতটা ভাবতে পারেন আপনি তার চেয়েও বেশি শক্তিশালী ইজ অ্যান্ড এ থ্রু জাস্ট ছাইড ফর ওয়ান্স ওয়ান থিং রিমেম্বার দ্যাট ইউর দ্য বেস্ট বিকজ ইউ হ্যাভ পজিটিভ মেন্টালিটি ইউ হ্যাভ পজিটিভ ইন্টেনশন ইউ হ্যাভ পজিটিভ এম ইন লাইফ